নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আজ আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে, দেখব যে আপনার পার্টনার যাকে আপনি ভালোবাসেন সেই মানুষটির ভাবনা চিন্তা কি আছে আপনার জন্য। ওকে, তো চলুন, তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন আজকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও ভিডিও দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল এবং ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন আজ রিডিং দেখা যাক। তো দেখব আপনার যে ভালোবাসার মানুষ আছে সেই মানুষটি কি ভাবছে আজ আপনার জন্য। ওকে, তো thank you everyone, thank you. First এখানে কার্ড যেটা আছে টেন অফ ওয়ান্ডসের card, page of swords, eight of swords, the hangman. Okay, দেখুন ফার্স্ট এখানে আমি যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এনার্জি কোনো রকম কোনো প্রবলেম সিচুয়েশনের মধ্যে রয়েছে। আপনারা আজকে যারা যারা রিডিং দেখছেন নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, অনেক দিন ধরে ব্লক, অনেক দিন ধরে সিচুয়েশন, মানে আপনাদের রিলেশনের সিচুয়েশন কিন্তু অনেক দিন ধরে ব্লকেজ, মানে ব্লক জায়গাতে রয়েছে। কোনো রকম কোনো ক্লিয়ারিটি নেই, কোনো রকম কোনো কমিটমেন্ট নেই, কোনো রকম কোনো অ্যাকশান নেই, সবটা না কেমন যেন একটু আটকে আটকে আছে, ঠিক এগোচ্ছে না, মানে এগিয়েও এগোচ্ছে না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে। ঠিক আছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার পার্টনারের এনার্জি আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই মানুষটি কিন্তু কিছু প্রবলেমের মধ্যে রয়েছে। টেন অফ ওয়ান্ডস, আপনাদের মধ্যে কিছু প্রবলেম আছে, আপনার এবং আপনার পার্টনার যে আছে, আপনাদের মধ্যে না কিছু প্রবলেম চলছে এবং এই মানুষটি কিন্তু যে প্রবলেমগুলোকে কিন্তু না সমানে সরাতে চাইছে, মানে প্রবলেমের সলিউশন খুঁজছে। আমি এখানে যেটা বুঝতে পারছি যে প্রবলেম অনেক আপনাদের রিলেশনে, এ যদি ভাবেও যে আপনার পার্টনার যদি ভাবেও যে আপনার দিকে এগিয়ে আসবে, তাতেও কিন্তু এর প্রচণ্ড পরিমাণে প্রবলেম ফেস করতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন কার্ডটি যে অনেকগুলো একসাথে একসাথে দশখানা ব্যান্ডস জড়িয়ে ধরে কোথাও সাইড করছে বা কোথাও নিয়ে যাচ্ছে। তো কিছু প্রবলেম তো কিছু প্রবলেম তো রয়েছে আপনাদের রিলেশনের মধ্যে। এবং আর একটা জিনিস যেটা আছে, page of swords, so clarity নেই। এখানে অনেকের কাছেই বলবো যে কোনো কিছু ক্লিয়ার করতে পারছে না আপনার পার্টনার, আপনার সামনে আপনার কাছে কিন্তু কোনো কিছু জিনিস ক্লিয়ার করতে পারছে না, পরিষ্কার কিছু করতে পারছে না, মানে সবটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। ও যে এসে আপনার পার্টনার যে এসে আপনাকে কিছু বলবে, সেই বলারও মানে সেরকম পজিশনও নেই, কারণ এখানে দেখুন এইট অফ ওয়ান্ডস রয়েছে। তো এখানে অনেকের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনার পার্টনার কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে অনলাইন স্টক করারও এনার্জি পাচ্ছি, হয়তো অনলাইন স্টক করছে, খুঁজছে, ঠিক আছে আপনাকে, বা দেখছে যে আপনি কি করছেন। তো এখানে যেটা আছে এইট অফ ওয়ান্ডস, তো এইট অফ ওয়ান্ডস এই মানুষটি আপনার যে পার্টনার আছে, এই মানুষটি এমন একটা সিচুয়েশনে আটকে রয়েছে যেখান থেকে উনি চাইলেও হয়তো বেরোতে পারছেন না। বা এখানে দেখতে পাবেন যে এই যে ম্যানটা রয়েছে, এই যে একটা ম্যান আছে, এই ম্যানটির চোখও বাঁধা, হাত ফাত সব বাঁধা, কিন্তু এর সামনে না রাস্তাটা খোলা। দেখুন ইনি কিন্তু চাইলে বেরিয়ে আসতে পারেন, বাট যেহেতু চোখটা বাঁধা সেহেতু কিন্তু উনি দেখতে পাচ্ছেন না, যে কারণে উনি বেরোতে পারছেন না। তো এখানে আপনাদের রিলেশনের মধ্যে এমন কোনো সিচুয়েশন হয়ে রয়েছে যে সেই সিচুয়েশনটা আপনাদের আপনার পার্টনারের কাছে কিন্তু মানে আপনার পার্টনারের চোখে কেউ পট্টি পরিয়ে রেখেছে, আপনার বিরুদ্ধে কেউ হয়তো কোনো রকম কোনো বাজে কথা বা কোনো রকম কোনো কিছু বলেছে, এরকম হতে পারে, বলে ওকে ওর চোখের সামনে, মানে আপনার পার্টনার যে আছে না, ওর চোখের সামনে কিন্তু একটা আপনার বিরুদ্ধে একটা খারাপ জিনিস, একটা পট্টি পরানো রয়েছে, বাট যে কারণে কিন্তু একটা আপনাদের রিলেশনটা এই মুহূর্তে হ্যাং পজিশন, কি করবে কি হবে। বাট একটা জিনিস যে আপনার পার্টনার কিন্তু এই যে রিলেশনটা, এই যে সম্পর্কটা, ইনি কিন্তু বাঁচানোর চেষ্টা করছে, এখনও কিন্তু পুরোপুরি ছেড়ে বেরোয়নি, পুরোপুরি ছেড়ে কিন্তু উনি যাননি, ঠিক আছে। এখানে আমি অনেকের ক্ষেত্রে বলবো এইট অফ ওয়ান্ডস, সো কিছু ব্ল্যাক ম্যাজিক এনার্জিও হয়তো হয়তো আছে অনেকের ক্ষেত্রে, যে কোনো রকম কোনো ব্ল্যাক ম্যাজিক, কারণ চোখে পট্টি যেটা আছে পরানো রয়েছে, ওটা হয়তো কোনো রকম কোনো ব্ল্যাক ম্যাজিক করা, এটাও হতে পারে। তো দ্য হ্যাংম্যানের কার্ড যেটা বললাম যে উনি সম্পর্কটা কিন্তু কোনোভাবে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু উনি কিন্তু ভাবে, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যেদিন দেখছেন সেই মুহূর্তে সেদিনকার এনার্জিও যদি আপনি দেখেন, সো অবভিয়াসলি উনি কিন্তু ভাবেন, উনার মনে কিন্তু ভাবনা আছে যে সম্পর্কটাকে কোনোভাবে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে চান উনি, ওনার চাহিদা আছে এই সম্পর্কটিকে বাঁচিয়ে রাখার।
অনেকের ক্ষেত্রে হয় যে না, অপরজন পার্সনও চাইছে না সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, আপনি একা চাইছেন। এখানে কিন্তু সেই জিনিসটা নেই। এখানে কিন্তু আপনার পার্টনার যে আছে সেও কিন্তু এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চান বা চায়। Yes, page of wands. দেখুন আপনাদের মধ্যে ভালোবাসা, প্যাশন, প্রচণ্ড পরিমাণে ভালোবাসা। পেজ অফ ওয়ান্ডস, তো এখানে আমি একটা ফার্স্ট এনার্জিও হতে পারে এটা, পেজ অফ ওয়ান্ডস। উনি না এখানে যেটা পাচ্ছি যে উনি আপনাকে কল করতে চায়, আপনাকে মেসেজ করতে চায়, উনি আপনাকে টেক কেয়ার করতে চায়, বাট পারছে না। কারণ এই মুহূর্তে আমি এখানে দু দুটো পেজ এনার্জি পেলাম, পেজ অফ সর্টস পেলাম, পেজ অফ ওয়ান্ডস পেলাম। তো হয়তো আপনারা দুজন যারা রিলেশানে রয়েছেন, যারা রিডিং দেখছেন, হয়তো এর আপনাদের মধ্যে কেউ একজন আনম্যাচিওর রয়েছেন, মানে পুরোপুরি হয়তো মানে বলে না পরিপূর্ণ নয়, সে আর হয়তো কেরিয়ার লাইফ বা এভাবে পরিপূর্ণ নয়। পেজ এনার্জির সাথে মানে একটা বাচ্চা বাচ্চা ভাব, একটা হঠাৎ হটকারিতা সিদ্ধান্ত, এরকম টাইপের, ঠিক আছে? ওকে, এবং টেম্পারেন্সের এনার্জি, যেখান থেকে টেম্পারেন্সের এনার্জি যেটাকে বলে ব্যালেন্সের কার্ড। সো আপনাদের মধ্যে কিন্তু আপনার পার্সন চায় যে ব্যালেন্স করে চলতে, আপনার পার্সন চাইছে এই যে সিচুয়েশনটাকে কোনোভাবে ব্যালেন্স করতে, কোনোভাবে ঠিক করতে উনি কিন্তু চান। কারণ উনি দেখুন এখানে ফোর অফ কাপসের এনার্জি, উনি আপসেট আছেন, উনি আপনাকে ছাড়া আপনার পার্সন যিনি আছেন আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু উনি আপসেট রয়েছেন। উনি কোথাও, উনি যখন ফাঁকা পায়, যখন সময় পায়, যখন টাইম পায়, উনি কিন্তু আপনার কথাই ভাবছেন, আপনার কথাই মনে করছেন, আপনার সাথে রিলেশনের সম্পর্কে কি ভুল বোঝাবুঝি। মানে আমি এখানে দেখতে পাচ্ছি যেটা, বা যেটা ফার্স্ট থেকে আমি যেটা দেখতে পাচ্ছি যে উনি কিন্তু একটা ক্লিয়ারিটিতে আসতে চান, একটা ব্যালেন্সিং সিচুয়েশনে আসতে চান, এবং এই সম্পর্কটাকে নিয়ে কিন্তু ওনার ফ্যামিলি প্ল্যান, ফ্যামিলি প্ল্যানিং আছে। Ten of cups, family planning কিন্তু উনি করেন, ওনার মনের মধ্যে আছে যে এই সম্পর্কটাকে কোথাও পরিপূর্ণতা দেওয়া উচিত বা দিতে হবে, বা এটা হতে পারে যে আপনারা এক হাজব্যান্ড ওয়াইফ, আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন চলে এসছে, তো তার জন্য কিছু প্রবলেম হচ্ছিলো, বাট অবভিয়াসলি আমি এটা বলবো একটা হ্যাপিনেস, উনি কোথাও এটা কিন্তু জানেন বা উনি কোথাও কিন্তু এটা রিয়েলাইজ করেন যে একটা হ্যাপিনেস কিন্তু উনি আপনার সাথেই পায়, একটা মানে আপনার সাথে থাকা যায়, এরকম একটা এনার্জি যে আপনার সাথে থাকা যায়।
ওকে, চলুন নেক্সট দেখব কি আছে। এবং আমি একটা যেটা দেখতে পাচ্ছি বা যেটা আমার এখানে মনে হচ্ছে যে দেখুন কার্ড যেটা বলছে যে আপনাদের মধ্যে না একটা ফুলফিল আসবে। ওকে, কারণ উনি কিন্তু চান, এখানে দেখুন হ্যাংম্যান পজিশন, উনি কিন্তু সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চান। ওকে, যাই হয়ে যাক না কেন উনি সম্পর্কটাকে কোনো রকমভাবে, যে কোনো রকমভাবে হয়তো সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চাইছেন। চলুন, এও মাই গড, দারুণ কার্ড, দি সানের এনার্জি। দেখুন আপনার পার্টনার আপনার জন্য অ্যাকশন নেবে, একটু টাইম হয়তো লাগছে, বাট উনি কিন্তু আসবেন আপনার দিকে। সান মানে নতুন সূর্য ওঠা, জানেন যে একটা অন্ধকার কালো রাত্রি কেটে যাওয়ার পরেই কিন্তু সকাল হয়, সকাল হলেই কিন্তু সূর্য হয়। তো আপনাদের এখন এই যে অন্ধকার কালো রাত্রি, অন্ধকার পরিবেশ, no contact situation, block situation, সেটা কিন্তু কাটবে, উনি কিন্তু নিজে থেকেই কাটাবেন। ওকে, চলুন আমি লাস্ট কার্ড নেব। লাস্ট কার্ড হচ্ছে ডেথ কার্ড। অবভিয়াসলি মানে কনফার্মেশন তো পাওয়াই হয়ে গেল, বোঝাই গেল যে এই রিলেশনের রিবার্থ কিন্তু হবে। এই যে আপনার এই যে কষ্ট, কষ্টর জায়গাটা কিন্তু কোথাও এন্ডিং হবে, রিবার্থ হবে, সবটা আবার নতুন করে শুরু হবে। ওকে, আপনার কষ্টের দিন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। দেখো টিক টিক টিক। ওকে, আপনার কষ্টের দিন খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। এই যে আপনাদের রিলেশনের মধ্যে এই যে পজিশনটা ফাইভ অফ পেন্টিকলস বটমে এসছে, তো এই যে ছাড়া ছাড়া ভাব, কাউকে ভালো লাগছে না, এই এই জায়গাটা কিন্তু কোথাও ঠিক হবে। ওকে, তো চলুন আপনার জন্য কি অ্যাডভাইস আছে দেখব, ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য কি অ্যাডভাইস আসছে। প্লিজ ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, যারা রিডিংটি দেখছে তাদের জন্য কি অ্যাডভাইস রয়েছে? আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবারদের জন্য কি অ্যাডভাইস রয়েছে ইউনিভার্সের তরফ থেকে, কি অ্যাডভাইস আসছে দেখব। ফাইভ অফ পেন্টিকলস এবং হুইল অফ ফরচুন। অ্যাডভাইস বুঝেই গেছেন। দেখুন সিচুয়েশান ইমপ্রুভ হচ্ছে, ডিভাইন টাইমের উপর ছেড়ে দিন। আপনার জন্য অ্যাডভাইস এটা, আপনার এই যে সবটা সবটা আপনি ডিভাইনের কাছে, আপনি যে ভগবানকে মানেন তার কাছে স্যালেন্ডার করে দিন। সময় বদলাবে, ভাগ্যের চাকা ঘুরবে, ভাগ্য কখনো কাউকে কোনো সময় এক জায়গায় বেঁধে রাখে না, বদলায়। যেমন আমাদের চব্বিশটা ঘন্টা দিন থেকে রাত, রাত থেকে দিন হয়, সেরকম একটা মাস একটা বছর যেরকম ঘোরে এরকম সিচুয়েশন কারো সবসময় এরকম থাকবে না। সবটা ডিভাইনের হাতে স্যালেন্ডার করে দিন, ভগবানের হাতে ছেড়ে দিন, সবটা ঠিক হয়ে যাবে। ওকে, তো চলুন দেখুন বটম দেখুন, Ace of Wands, Ace of Pentacles, বুঝছেন? একটা নিউ স্টার্টিং। দেখুন দু দুটো এস, মানে একে অপর, মানে এদিক থেকে এদিক থেকে দুটো দিক থেকে কিন্তু একটা নিউ স্টার্টিং আপনাদের রিলেশনের মধ্যে অবশ্যই হতে চলেছে বা হবে। তো ওকে, আজকে রিডিং এই অবধি। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা যারা এখনও ওদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পার্সোনালি শুধুমাত্র নিজের রিলেশনশিপ, শুধুমাত্র নিজেরটা জানতে চাইছেন, অবশ্যই পেমেন্ট করে তো কি করবেন, ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। পেমেন্ট করলে পার্সোনাল রিডিং দেওয়া হয়, not a free. ওকে, তো আজকের মতন এই অবধি। নমস্কার, রাধে রাধে।